অভ্যুত্থানে যারা রক্ত দিয়েছে, যারা শহীদ হয়েছে, তারা হৃদয়ে ইসলামকে লালন করে। যে ইসলামপন্থী জনতার রক্তের ওপর দিয়ে সরকার ক্ষমতায় আসলো, সেই সরকার পাঠ্যপুস্তক সমন্বয় কমিটি তৈরি করছে। তারা ইসলামপন্থী জনগণের মুখে ছুরি মেরে সমকামিতাকে পাঠ্যপুস্তকে ঢুকাইতে পারে না। আমি মনে করি এই পাঠ্যপুস্তক কমিটির কাজের পরিধিতে লেখা আছে, তারা ঠিক করবে কোন ধরনের কন্টেন্ট গুলো সামাজিক, রাজনৈতিক, ধর্মীয় বিবেচনায় স্পর্শকাতর। আমি স্পষ্ট করে বলতে চাই, এই কামরুল হাসান মামুন, সামিনা লুৎফা, এদের মতো স্বীকৃত ইসলাম বিদ্বেষীদের পক্ষে কি আসলে সম্ভব মুসলমানরা হৃদয়ে কি অনুভূতি ধারণ করে সেটা বোঝার? তাহলে তারা কিভাবে বুঝবে ধর্মীয় ভাবে কোন কন্টেন্ট গুলো স্পর্শকাতর? এটা তো বোঝা সম্ভব না। কাজে আমরা বলতে চাই যে এই ধরনের কমিটি থাকা চলবে না। এই কমিটিতে যদি একজন আলেম থাকতেন, তিনি তো বুঝতেন যে কোন ধরনের কন্টেন্ট গুলো ধর্মীয়ভাবে স্পর্শকাতর। তিনি তো বুঝতে পারতেন যে কোন ধরনের কন্টেন্ট আসলে বাঙালি মুসলমানের মধ্যে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হবে। এজন্য আমাদের দাবি যে এই পাঠ্যপুস্তক সমন্বয় কমিটিতে ইসলামপন্থীদের অন্তর্ভুক্ত করতে হবে, আলেম সমাজের প্রতিনিধি থাকতে হবে, তৌহিদি জনতার প্রতিনিধি থাকতে হবে। যদি সেটা না থাকে তাহলে আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, সামনে আমরা এনসিটিবি ঘেরাও করব, সামনে আমরা এনসিটিবি ঘেরাও করব। এখানে পতিতদশ ওলামা একরাম আছেন, দিনী কমিউনিটির সদস্যরা আছেন, এখানে আছেন সুশীল সমাজের প্রতিনিধি, তারা আপনাদের সামনে কথা বলবেন, তারা এই উদ্বেগগুলোকে আপনাদের সামনে প্রকাশ করবেন, আপনারা এগুলো প্রচার করবেন। আপনাদেরও দায়িত্ব আছে, আপনাদেরও দায়িত্ব আছে আমাদের সন্তানদের ভবিষ্যৎ শঙ্কার মুখে। আমাদের সন্তানদের ভবিষ্যৎ যখন শঙ্কার মুখে, তখন আমরা চুপ করে বসে থাকতে পারি না। আপনি মিডিয়া কর্মী, আপনারও সন্তান আছে, আপনার ছোট ভাই স্কুলে পড়ে, আপনি নিশ্চয় চাইবেন না আপনার ছোট ভাইকে তারা এই বিকৃত মতাদর্শ মগজ হয়ে করুক। তো আমি অনুরোধ করব আমাদের শ্রদ্ধেয় সাহেব, আচ্ছা আমাদের পরে কথা বলবেন শরীফ আবু হায়াত অপু ভাই, তিনি সরোবরের সিইও। আমি শরীফ আবু হায়াত অপু ভাইকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা আমাদের যে শিক্ষা সংস্কার কমিটি যেটা করা হয়েছে, খুব কমন সেন্সের একটা ব্যাপার যে এই কমিটির যারা আছেন তারা আসলে শিক্ষার ব্যাপারে আইইআর থেকে পড়াশোনা করা বা কারিকুলাম ডেভেলপমেন্টের ব্যাপারে অভিজ্ঞ এখানে কেউ নাই, বরং এমন মানুষদেরকে দেওয়া হয়েছে যাদের অভিজ্ঞতা ও তাদের যোগ্যতা এটার সাথে যায় না। তো কমিটি যদি করতেই হয়, সংস্কার যদি করতে হয়, এমন মানুষকে দিয়ে করানো উচিত যারা পড়াশোনা ব্যাপারটা কি বোঝে, বাচ্চাদের পড়াশোনা কিভাবে করানো উচিত সেটা জানে, এরকম মানুষদেরকে এখানে দেওয়া উচিত। এবং একই সাথে তারা যেন বাস্তবতা বিবর্জিত, এবং যেভাবে গত কারিকুলামটা আমরা দেখেছিলাম যে এমন একটা জিনিস ইমপ্লিমেন্ট করার চেষ্টা করা হয়েছে যে এখানে প্রপার পাইলটিং করা হয় নাই, টিচারদেরকে ট্রেনিং দেওয়া হয় নাই, গার্জিয়ানদেরকে এটার সাথে অ্যাকাস্টম করা হয় নাই, কিন্তু এটা ইমপ্লিমেন্ট করে দেওয়া হয়েছে, এটা ব্যাকফায়ার করেছে, ছাত্ররা বুঝতেই পারছে না কি পড়বে। তো এ কারণে সংস্কার মানে এমন সংস্কার যে সংস্কারটা কাজে লাগে। সুতরাং আমাদেরকে এমন মানুষদের দেওয়া উচিত যারা শিক্ষা ব্যাপারটা বোঝে, ইসলাম ব্যাপারটা বোঝে, এবং সেই অনুসারে তারা যেন এখানে কারেকশনটা আনে। ধন্যবাদ।